मनवा लागे, ओ मनवा लागे, लागे रे सावरे, लागे रे सावरे, तेरा हुआ दिया का दिया का दिया कहीं गावरे। मनवा लागे, ओ मनवा लागे, लागे रे सावरे, लागे रे सावरे, लिख लो मैंने दिया का दिया का दिया का है दावरे।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজকে বাবাইকে স্নান করানোর পরে নিয়ে এসেছিলাম ঠাকুর ঘরে মাকে প্রণাম করানোর জন্য। দেখো এখনও বসতেও শিখে গেছে। আজ সকালে টিফিনে হয়েছে ঘুগনি আর লুচি। এত সুন্দর টিফিন হওয়ার পিছনে কিন্তু একটা কারণ আছে। গতকাল ছিল 22শে জুলাই, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। যেহেতু কাল ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই কারণেই কিছু করা হয়ে ওঠেনি। তাই আজকে একটু ছোট করেই সেলিব্রেশন করা হবে। টিফিন টিফিন খেয়ে আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা করতে। প্রথমত এসছিলাম মাদার চাইল্ডে, এখান থেকে বাবাইয়ের জন্য কিছু কেনাকাটা করব। প্রথমত বাবাই তোমরা সবাই দেখেছো এরকম হালকা হালকা সাদা জামা পরে হাত কাটা, আর এখন বর্ষাকাল হলেও গরমটা কিন্তু প্রচণ্ড বেশি, সেই কারণেই ওর জন্য সেমই জামা নেওয়া হচ্ছে। খালি এই জামাগুলোতে দেখো কি সুন্দর কালারিং বর্ডার করা আছে, যেটা জামাটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছিল। তো সেই কারণেই তিন রকম কালারের এখানে তিনটে বর্ডার দেওয়া, যে সাদার উপরেই জামাটা ছিল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। ওই রকমই ওর জন্য জামা নেওয়া হয়েছে। আর এইখান থেকে কিছু জিনিস নেওয়া হয়েছিল আর এক্সট্রা, তো এখানে নেওয়া কমপ্লিট। তারপর চলে এসেছিলাম সবজির দোকানে। এখান থেকে কিছু বাবাইয়ের জন্য আর আজকে রান্নাবান্নার জন্য সবজি নেব। এই সবজির দোকানটাতে সব রকম সবজি পাওয়া যায়। বাবা গেছিলো একটু কেক আর রসগোল্লা নিতে মিও আমোর থেকে। আমি কিনে নিয়ে সবজিটা দাঁড়িয়ে আছি, বাবা এখন কেক আর মিষ্টি নিয়ে আসছে, তারপর আমরা এখান থেকে যাব। তো এখানে আমি সমস্ত কিছু নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই এই ফটাফট রান্নাগুলো বসিয়ে দিয়েছিলাম। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে হচ্ছে বাবাইয়ের প্রেশার কুকারে খাবার। বাবার জন্য অল্প করে ওল আর আলু দিয়ে হবে তরকারি। এখানে মশলা করার জন্য একটু আদা কাটা রয়েছে। আর এদিকে বাবাইয়ের ভাতটা নামানো হয়ে গেছে কটা সিটি পড়ার পর। তারপরে আমি গাজর আর বিনস কেটে নিয়েছি, আর কিছু বাসমতি চাল ছিল সেটাকেও ভিজিয়ে দিয়েছিলাম, ফ্রাইড রাইস হবে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, আর ওল আর আলুর যে ঝোলটা সেটাও হয়ে এসছে।
সবজি ভাজাটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এছাড়াও মামনি আরও 5 রকম সবজি কেটেছে, যেটা আর কি ভাজা হবে। এর মধ্যে রয়েছে বেগুন, পটল, বিনস, গাজর আর আলু। এবার আমি একে একে সমস্ত ভাজাগুলো করে নেব। বিনস আর গাজর ভাজাটা হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে বেগুন ভাজাই দিয়ে দিয়েছি। ওই তেলেই সমস্ত ভাজাভুজিটা করে নেব। বেশ অনেক দিন হয়ে গেছে ডাঁটি শুদ্ধ বেগুন ভাজাটা আর করাই হয় না, আবারও অনেক দিন পর এরকমভাবে বেগুন ভাজা হচ্ছে। এখানে দেখো আমার 5 রকম যে ভাজার কথা ছিল সেটা ভাজা হয়ে গেছে। এদিকে আরও একটু এক্সট্রা পাঁপড় ভাজা হয়েছে, তার মধ্যে সাবুর পাঁপড়, নলি এই পাঁপড়গুলো রয়েছে। এবার আমি থালাটাকে সাজিয়ে নেব, ভাতের থালাটা। তো এখানে আমি দুরকম ভাত হয়েছে, সেই দুরকম ভাত বাটি দিয়ে বসিয়ে দিয়ে তারপর ভাজাগুলো দিয়ে দিচ্ছিলাম। এইভাবে একটু বেশিক্ষণ বাটিটা রেখে দিলে ভাতটা খুব সুন্দরভাবে থাকে, দিয়েই তুলে নিলে বাটিটা ভাতটা ভেঙে যায়। আমরা বাঙালি, আমরা ভাত খেতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। ভাত খাওয়ার পর ভাত ঘুম দিতেও প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। তাই আমাদের কোনো শুভ দিনে আমরা সবথেকে বেশি খুশি হই যদি আমাদের পছন্দের খাবারগুলো রেঁধে বেড়ে কেউ আমাদের সামনে এইভাবে সাজিয়ে গুছিয়ে দেয়। এবার সেই খাবারগুলোর মধ্যে প্রত্যেকটা খাবার যখন সেই মানুষটার পছন্দের হয়, তার তো কোনোই তুলনা হয় না। সেই জন্য ওর পছন্দের সব রকম ভাজা, ভাত, মাটন কষা, চিকেন কষা, রসগোল্লা আর পাঁপড় ভাজা, এক্সট্রা আর কোনো কিছুই করা হয়নি। প্রথমত ভাবা হচ্ছিলো যে একটু চাটনি করা হবে, কিন্তু চাটনিও খেতে একদমই ভালোবাসে না, সেই কারণেই চাটনিটা হয়নি। বাকি সমস্ত কিছুই এখানে পছন্দের রান্নাবান্না করে দেওয়া হয়েছে। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যাবেলা একটু ভাজাভুজি সঙ্গে মুড়ি খাওয়া হবে, আর তার সঙ্গে তো চা রয়েইছে। বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে যদি একটু সন্ধ্যাবেলা চপ মুড়ি না খাওয়া হয় তাহলে কি আর বাঙালির জমবে বলুন? তো সেই কারণেই এখানে চপ ভাজাগুলো একদম রেডি হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, সেটা বসিয়ে দিয়ে সবাই মিলে এখন চপ মুড়ি আর চা খেয়ে নেওয়া হবে। এদিকে একটু পায়েসও বসিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু দুপুরবেলা তোমরা দেখলে পায়েস করা হয়নি, পায়েসটা সন্ধ্যাবেলা করারই কথা ছিল, তো সেই জন্য সন্ধ্যাবেলায় এখন পায়েসটা হলো। এখানে এক বাটি পায়েস নামিয়ে নেওয়া হয়েছে, একটু পরেই কেক কাটিংটা হবে।